প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা তিথি মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। যেগুলা ভিডিওতে তিথি মুরগি দেখতেছেন এইগুলার বয়স উনত্রিশ দিন। উনত্রিশ দিন বয়সের পাখির সাইজ দেখতেই পারতেছেন কি সুন্দর কিউট। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড়ে আমার দোকান আছে, পাখির দোকান। যে কোনো পাখির বাচ্চা, পিঞ্জিরা, খাদ্য, ওষুধ এগুলা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার টাইগার মুরগির বাচ্চা আছে, কুইলের বাচ্চা আছে। আপনারা চাইলে ফার্মি মুরগির বাচ্চা পর্যন্ত আমার কাছে নিতে পারবেন। আপনার যে পাখির বাচ্চা লাগে পাখির বাচ্চা নিতে পারবেন। মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েলের বাচ্চা, সব পাখি বাচ্চা, খাদ্য, ঔষধ এগুলা নিতে পারবেন। আমার দোকানের ঠিকানা বকশীগঞ্জ উপজেলা মোড়ের আগে। আপনারা যারা তিথি মুরগি খামার করতে চান নতুন দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার খামার দোকান দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পারতেছেন এগুলার বয়স উনত্রিশ দিন, এগুলা বিক্রি করা হবে। অলরেডি কিছু অর্ডার হয়ে আছে এগুলা। আপনারা দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, পাঁচশো পিস লাগলেও আমাদের কাছ থেকে তিথি মুরগির ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, যেহেতু তিথি মুরগি একটা জঙ্গলের মুরগি, এই মুরগিগুলো একেবারে খাবার কম খা, একেবারেই খাবার কম খা। আপনি যদি চান এক মাস বয়সের বাচ্চা নিয়ে খামার শুরু করবেন, আপনার ফিট আদার তেমন একটা কিনতে হইবে না। ধান, গম, ভুট্টা, ঘাস, শাক সবজি এগুলা খেয়ে আপনারা বড় করতে পারবেন। আর বিশেষ করে এগুলা তিথি মুরগির বিশেষ একটা গুণ আছে, এইগুলা মুরগির সহজে রোগবালাই হয় না, অসুখ বিসুখ নাই। আপনারা এক মাস বয়সের পাখিতে যদি খামার শুরু করেন, যেহেতু এক মাস বয়সের বাচ্চা নিলে অবশ্যই ভ্যাকসিন করা থাকবো দুইটা তিনটা ভ্যাকসিন করা বাচ্চা দিয়ে খামার শুরু করলে দ্বিতীয়ত আর কোনো অসুখ বিসুখ ইনশাল্লাহ হবে না। শুধু নিয়মিত আপনারা পানি, খাদ্য, ওষুধ এগুলা খাওয়া, ওষুধ খাওয়াইতে হইব না, সরি, আপনার পানি, খাদ্য এগুলা খাওয়ায় এগুলা লালন পালন করতে পারবেন। আর বিশেষ করে তিথি মুরগি যদি ঠিকমতো পরিচর্যা করেন আপনারা, সাড়ে চার মাসের মধ্যে ইনশাল্লাহ এগুলা মুরগি ডিম দিয়ে থাকে ইনশাল্লাহ, এক টানা ছয় মাস ডিম পারে। আপনারা যদি কেউ নতুন খামার করতে চান, পরামর্শ দরকার, আপনারাও ফোন দিতে পারবেন। যারা দশ পিস বিশ পিস পাখি পালছেন, তিথি পাখি ডিম পারে না সমস্যা, আপনারা ফোন দিয়ে আমাদের পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আপনি আমার কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, জাপানি কুয়েল পাখির বাচ্চা পাবেন, কিং কুয়েলের বাচ্চা পাবেন, আমেরিকান ব্রাহ্মার বাচ্চাও আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে।